আমার কাছে রেকর্ডিং আছে, আমার অন রেকর্ডিং আমার কাছে। ওনার নেম প্লেট কোথায়? আমি হাই রোডের মাঝখানে দাঁড়াবো, আসো আসো।
গাড়ি চালকের হাত থেকে মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা, কি এমন হয়েছিল বা কি এমন আছে সেই মোবাইলে, চলো দেখি সেই ভিডিওটি। এবং সেই গাড়ি চালক রাস্তার চারপাশের মানুষকে ডেকে বলছে, আমার উপরে অত্যাচার করছে দেখুন। বিপদের বন্ধু তো পুলিশ, তাহলে তার সাথে এমনটা হচ্ছে কেন?
আমি হাই রোডের মাঝখানে দাঁড়াবো, আসো আসো। আমার উপর অত্যাচার করছে দেখুন, আমার উপর অত্যাচার করছে দেখুন।
কি এমন অত্যাচার হতে পারে সেই ড্রাইভারের উপরে? যদি আপনাদের জানা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন ও ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং সেই ড্রাইভারটি রাস্তার উপরে বসে পড়ে এবং বলে, আমাকে যদি গাড়িতে চাপা দেয় তার জন্য আপনারা দায়ী থাকবেন।
আপনি করুন, আমার চাপা দিয়ে যাক আমাকে গাড়ি, আমাকে চাপা দেবে, আপনারা দায়ী থাকবেন। ক্যামেরা কাটতে আসছেন কেন? আসো আসো, গালাগাল দেবে ভাই। দেখো আমার উপর অত্যাচার করছে দেখুন। কল দিয়ে কথা বলছেন, উনি অভদ্র ভাষায় কথা বলছে, ভদ্র ভাষায় কথা বলতে হয় তো। আমি রাস্তায় শুয়ে পড়বো, আমি বসে পড়বো রাস্তায়।
একজন আইনের লোক হয়ে একটা ড্রাইভারকে এইভাবে অভদ্র ভাষায় কথাবার্তা, ঘুরে সেই ব্যক্তিটি ভিডিও ধারণ করে এবং তাকে প্রতিবাদ করে। প্রথমে এমন কি হয়েছিল সমস্ত ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। দিন দিন গাড়ির উপরে অত্যাচারটা যেন সবসময় বেড়েই চলেছে। সবাইকে ভিডিওটি শেয়ার করে প্রতিবাদ জানানোর অনুরোধ রইল।
হ্যাঁ হ্যাঁ শেখাচ্ছি।
শোনো, এদিকে আসো।
হ্যাঁ, কি করবেন? ওনার নেম প্লেট কোথায়?
এই ফোন কিন্তু
ওনার নেম প্লেট কোথায়? আমি হাই রোডের মাঝখানে দাঁড়াবো, আসো আসো আসো, আমাকে চাপা দিয়ে মেরে দিক। আসো আসো, গালাগাল দেবে ভাই। দেখো আমার উপর অত্যাচার করছে দেখুন। এই আমি আমি ইউটিউবার একজন, ঠিক আছে? আপনি গালাগাল দিয়ে কথা বলছেন, উনি অভদ্র ভাষায় কথা বলছে, ভদ্র ভাষায় কথা বলতে হয় তো। আমি রাস্তায় শুয়ে পড়বো, আমি বসে পড়বো রাস্তায়। আপনি করুন, আমার চাপা দিয়ে যাক আমাকে গাড়ি, আমাকে চাপা দেবে, আপনারা দায়ী থাকবেন। ক্যামেরা কাটতে আসছেন কেন? ক্যামেরা কাটতে আসছেন কেন? দাঁড়ান স্যার, না স্যার, স্যার খুব বাজে বিহেভ করছিল, উনি ছুটে আসছেন কেন? দাঁড়াও না স্যার, আমি স্যার আমি স্যার কোনো রুলস নেই, আপনি কৃষি যন্ত্র মেশিন ধরান, আমার কাগজ ওকে আছে স্যার। না দাঁড়ান, আমি মারতে যাচ্ছেন কেন স্যার? স্যার ও কি ভাষায় গালাগাল দিল, আমার কাছে রেকর্ডিং আছে, আমার অন রেকর্ডিং আমার কাছে অন আছে স্যার।
ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল।
স্যার আপনি।